আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আবার চলে আসছি আইবি ফ্যাশন থেকে ধামাকা অফারের লং গাউন এবং কিছু কোটসেট পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্টে এরকম একটা গাউন দেখতে পাচ্ছেন, লং গাউন। এটা লং হবে ছিচল্লিশ, বডি ফ্রি সাইজ ছিচল্লিশ হবে। কোমরে এরকম টান ফিতা দেওয়া থাকবে, ছোট বড় করে পরা যাবে। আর ফেব্রিক্সটা হচ্ছে China linen, hundred percent colour guarantee রয়েছে, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন, কালার ফেড হবে না। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। আজকে আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন এই তিনশো টাকার মধ্যে গাউন দেখানোর জন্য, সো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা কন্টিনিউ করবেন এবং সেই সাথে কিছু কোটসেটও পেয়ে যাবেন অফার প্রাইসে। দেখেন প্রত্যেকটা নিচে এরকম রেফেল ওয়ার্ক করা থাকবে আর খুবই সুন্দর, এগুলো যখন পরবেন অনেক সুন্দর লাগবে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। একটা কালার, এই ফ্রিটের মধ্যে চারটা কালার আছে। আর বডি ফ্রি সাইজ সবগুলোরই ছিচল্লিশ বডি, আর লং হবে ছিচল্লিশ। একটা কালার ইয়েলো কালারের মধ্যে, এই একটা কালার দেখেন। এগুলো চাইনা লিলেন ফেব্রিক্স, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন একটা কালার ব্ল্যাকের মধ্যে। তো এটার প্রাইস থাকতেছে নাম মাত্র দামে, আগের প্রাইসেই পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র তিনশো টাকা। তিনশো টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন। এগুলো চাইনা লিলেন ফেব্রিক্স, আগে যারা নিয়েছেন কমেন্ট করে জানাবেন কোয়ালিটি কেমন। প্রাইস থাকতেছে মাত্র তিনশো টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা রিং টু পিস, এটা মার্কেট ট্রেন্ডি কালেকশন। এটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত, নিচের পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, আর প্লাস উপরের পাশেও এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, এরকম থাকবে। হাতার এই পাশে লেস ওয়ার্ক করা থাকছে। আর এটা হচ্ছে মাইক্রো স্টিচ ফেব্রিক্সটা দেখেন প্রিন্টের মধ্যে থাকতেছে। তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে। এই স্ট্যান্ডার্ড সাইজের পায়জামাটা থাকতেছে, পায়জামার এই পাশে লেস ওয়ার্ক করা আছে, এগুলো যখন পরে অনেক সুন্দর লাগে। তো এগুলোর মধ্যে পাঁচটা না ছয়টা কালার আছে, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা এটা হচ্ছে মাইক্রো স্টিচ সফট ফেব্রিক্স, এটা লং টাইম ইউজ করা যাবে, টেকসই কাপড়, আর কালার তো ফিট হবে না, টাইম ইউজ করা যাবে। দেখেন এটার মধ্যে যে কালারগুলো আছে সিক্স প্রিন্টের মধ্যে বেশি, আর প্রত্যেকটা কালার কিন্তু ইমপ্রেসিভ সিম্পলের মধ্যে। তো এগুলার প্রাইস থাকতেছে অফার প্রাইসে এটার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন। বডি চল্লিশ বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। আরও কয়েকটা কালার আছে, লাস্ট ওয়ান এটা, এগুলোর মধ্যে, এটার মধ্যে লাস্ট ওয়ান এটা।
একটা টপস দেখাচ্ছি আপনাদেরকে, টপস টু পিস। এটা দেখেন, এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে। এই ফেব্রিক্সটা এখন মার্কেট ট্রেন্ডি। আর প্রত্যেকটার উপরের পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার। এটা টপস আকারে পড়তে পারবে, ইয়াং মেয়েদের জন্য বেটার হবে এটা। এটা বেসিক্যালি চোদ্দো পনেরো বছরের মেয়েদের জন্য। তো এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে। তো জাফরান ফেব্রিক্সের মধ্যে, এর মধ্যে দেখেন এই একটা কালার, ব্ল্যাক কালার। এগুলোর মধ্যে অনেকগুলোই কালারই আছে, ছয়টা কালার আছে। এটা হচ্ছে লাক্স গোলাপি, দেখেন এটা খুবই সুন্দর। এটার প্রাইস থাকতেছে পাঁচশো টাকা। এটার প্রাইস থাকতেছে পাঁচশো টাকা। চোদ্দো পনেরো বছর মেয়েদের জন্য এটা বেটার হবে। যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে ভয় পান তারা শপে এসেও দেখে নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা আমরা ভিডিও শেষের দিকে দিয়ে দিব। দেখেন এটা মিষ্টি কালার। তো এই ছিল আজকের ভিডিওতে লাস্ট ওয়ান। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।